নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এটা আপনাদের কাছে একটা ছোট আকারে বা জিস্ট আকারে আপনাদেরকে প্রেজেন্ট করছি। ইন ডিটেল আমার এই চ্যানেলের লিঙ্ক নিচে প্রেস করুন, লিঙ্কে গিয়ে প্রেস করলে ইন ডিটেলটা আপনি পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন আর লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই মাসে একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার রাশিতেই রাহু 18 তারিখে ট্রানজিট করবে, তার জন্য কিন্তু 18 মে পর্যন্ত আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার এক্সট্রা ইনকাম যোগ রয়েছে, কোনো ডিল থেকে আপনার ইনকাম, এক্সট্রা ইনকাম যেমনি হবে আপনার কিন্তু অর্থ বেরিয়েও যাবে। বিশেষ করে শরীরের পিছনে, শরীর নিয়ে অনেক বেশি সচেতন, মাথা ঠান্ডা, সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, লোক আপনার ভুল বুঝতে পারে। আপনার অফিসে যথেষ্ট গুরুত্ব এবং দায়িত্ব বাড়বে, সেটা 18 তারিখের পরে। পদ প্রমোশন হবে, সম্মান বাড়বে। আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন, আপনার কিন্তু যথেষ্ট দায়িত্ব এবং গুরুত্ব বাড়বে। ফ্যামিলি কারোর সাথে আপনি কোথাও ঘুরতে সময় কাটান, ফ্যামিলি কারো কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে, সফল হবে, তীর্থে যাবেন, পার্টনার ধনলাভ পদলাভ হবে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ এবং গ্রামের বাড়িতে আপনি যাবেন, সেখানে সম্পত্তিতে আপনি লাভান্বিত হবেন এবং সেই আলোচনা ক্রমে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আপনার কিন্তু এই মাসে আপনার ফ্যামিলিতে যারা আছে, শিবলিং যারা, ভাই বোন যারা, তাদের সাথে আপনি আলোচনায় বসবেন।